এক সিম থেকে অন্য সিমে টাকা ট্রান্সফার করবেন কিভাবে, তাও মাত্র 30 সেকেন্ডের ভিতরে। ধরেন আপনার সিমে টাকা আছে, কিন্তু আপনার বন্ধু বা প্রিয়জনের নাম্বারে টাকা নাই, কিভাবে টাকা পাঠাবেন সেই প্রসেসটা আজকের ভিডিওতে দেখাবো। ভিডিওটা শুরু করার আগে এরকমের গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিদিন পেতে চাইলে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন অথবা ফেসবুক পেজে ফলো দিয়ে রাখুন। আমি আপনাদেরকে আমার এক সিম থেকে অন্য সিমে ট্রান্সফার করে দেখাবো। আমার এই সিমে ব্যালেন্স 0 টাকা আছে। উপরে দেখে রাখুন এই নাম্বারটা 226, এইটার টাকা আনবো। আমার অন্য সিমে টাকা আছে, আমি অ্যাকাউন্টের উপরে ক্লিক করে লগ আউট করে দেব। লগ আউট করার পর এখানে সাইন ইন করব, এখানে নাম্বার চেঞ্জ করব, এখানে ওটিপি অটোমেটিক বসবে, তারপর কনফার্মে ক্লিক করবেন। দেখুন এখানে আমার ব্যালেন্সে 108 টাকা আছে। এটারে ট্রান্সফার করার জন্য নিচে স্ক্রল করে আসবেন, এখানে লেখা আছে সিমোর, এখানে একটা ক্লিক করবেন। করার পর দেখবেন ব্যালেন্স ট্রান্সফার, এখানে একটা ক্লিক করবেন। প্রথমে আপনারা রেজিস্টার নাও এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনার মেসেজে একটা পিন নাম্বার দিয়ে দিবে। যারা পিন নাম্বার ভুলে গেছেন তারা ফরগেট পিন এখানে একটা ক্লিক করবেন, তাহলে মেসেজে একটা পিন নাম্বার দেওয়া হবে। তারপর আপনারা যেই নাম্বারে টাকা ট্রান্সফার করতে চান সেই নাম্বারটা এখানে বসাবেন। তারপর এখানে আপনি কয় টাকা ট্রান্সফার করতে চান সেইটা অ্যামাউন্টটা দিয়ে দিবেন। মেসেজে পাওয়া পিন নাম্বারটা এখানে টাইপ করে দিয়ে দিবেন। তারপর ট্রান্সফার এখানে একটা ক্লিক করবেন। তারপর নিচে দেখবেন এখানে সাকসেসফুল লেখা আসছে কিনা। এখন দেখব টাকাটা ট্রান্সফার হয়েছে কিনা। প্রথমে আমি এই অ্যাকাউন্টটারে লগ আউট করে দেব, তারপর সাইন ইন করব, তারপর 226 কানেক্ট করব। দেখুন ওই নাম্বার থেকে টাকাটা ট্রান্সফার হয়ে এই নাম্বারে চলে আসছে। আপনি যে কোনো সিমে ট্রান্সফার করতে পারবেন।